তুমি স্কুলে উঠছো না কেবল বই পাইছো আজকে, গাইড কিনবা? একটা ম্যাজিক দেখাই, এদিকে দেখো, উচ্চতর গণিতের গাইড, গণিতের গাইড, এটা কি ইংলিশের গাইড, ওর বাপ বাপ, ইসলাম শিক্ষার গাইড, ওর বাপ বাপ, জীববিজ্ঞানের গাইড, জীববিজ্ঞানের আরো একটা গাইড, এটা কি রে? এটা পদার্থবিজ্ঞানের গাইড, এটা কি রে? বাংলাদেশ বিশ্ব পরিচয় গাইড, ওরে আল্লাহ রে, এটা কি? ওরে বাংলার গাইড, হায় আল্লাহ রে, এটা কি? কেমিস্ট্রির গাইড। আর কিছু বাকি আছে? আর কিছু বাকি নাই, আরো আছে যদি কিনতে চাই। তোমার প্রশ্ন হলো এতগুলা গাইড কিনবা নাকি একটা মাত্র মাস্টার বুক কিনবা? সাইজ দেখো এতগুলা নাকি এইটা? পড়াও কম, কিন্তু ভাবিও না যে কন্টেন্ট কম আছে। প্রত্যেকটা চ্যাপ্টারে সামারি আছে, প্রত্যেকটা চ্যাপ্টারে ইম্পর্টেন্ট সিকিউজ আছে, প্রত্যেকটা চ্যাপ্টারে ইম্পর্টেন্ট এমসিকিউজ আছে, ইংলিশের সিন আনসিন কম্প্রিহেনশন আছে। অর্থাৎ এক মলাটের ভিতরে বাজারের সকল গাইডের সবকিছু, এবং গাইড থেকে কমন আসবেই। So the choice is your. স্কুলে উঠে প্রত্যেকটা সাবজেক্টের জন্য হাজার হাজার টাকা দিয়ে গাইড কিনবা নাকি কিনবা একটা অল সাবজেক্ট মাস্টার বুক? এখনো কনভিন্স যদি না হও, কনভিন্স হয়ে যাও। কমেন্টের লিঙ্ক আছে, এক্ষুনি অর্ডার দাও।